বলতে চাই না, কারণ এটা আমার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ডিভোর্স হয়েছে। He is a very good person.
বলতে চাই না, আমি ভিতরে ঢুকতে চাইতেছি না, আমি বলতেছি যে তোমার time লাইনটা বলো আমাকে, Time লাইনটা বলো, ওদিকেও যাচ্ছি না আমি।
হ্যাঁ, he is a very good person. 2015 সালে আমার বিয়ে হলো।
হ্যাঁ, ওইটা বলো।
অ্যান্ড 2000
কিভাবে, মানে ফ্যামিলি থেকে নাকি তুমি প্রেম করে বিয়ে করছো?
ফ্যামিলি না, পছন্দ করছে, বাসায় প্রস্তাব দিছে, অ্যান্ড then arrange.
ওকে,
ওখানে এফআই দীপু থেকে শুরু করে বাপ্পি থেকে শুরু করে সবাই আমার বিয়ের দাওয়াত খাইছে।
বুঝতে পারছি।
ঢাকায়। তো মানে আমাদের বাসায় যাত্রাবাড়িতেই সবাই গেছিল বিয়ের দাওয়াত খাইতে।
বুঝছি বুঝছি।
তো দুলাল খান বাবা সবাই গেছে। তো পরবর্তীতে 2015-র মিডল পয়েন্টে এসে মনে হলো যে বনাবনি হচ্ছে না, দেন ডিভোর্স আমি দিয়ে দিলাম।
ততক্ষণে প্রেগনেন্ট নাকি বেবি হয়ে গেছে?
না, মানে সেপারেট হয়ে গেলাম, বাবু পেটে চলে আসছে।
ওকে, প্রেগনেন্ট, হ্যাঁ।
বাবু অলমোস্ট 2 মাস, অ্যান্ড then decide যে ইয়েস সেপারেট হয়ে যাবো। অ্যান্ড then
কয় মাস পর ডিভোর্সের প্ল্যান নিলা বিয়ের?
বিয়ের মনে হয় 1.5 বছর পর আমি ডিভোর্স দিছি।
ওকে, ডিভোর্সের প্ল্যান কবে করছো?
বাবু হওয়ার পরে, বাবু প্রেগনেন্সি অবস্থাতে ডিভোর্স দিয়েছিলাম না।
ডিভোর্সের কথা চিন্তা করছো কবে?
ডিভোর্সের প্ল্যান না, সেপারেশনে ছিলাম, চেষ্টা করেছি, হয়নি।
ওকে, দেন বেবি হওয়ার পরে?
পরবর্তীতে বেবি হওয়ার পরে তারপরে চেষ্টা করেছি, বনাবনি হয়নি। তারপরে আমরা দুজনেই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আমি ডিভোর্স দিয়েছি, সে মেনে নিয়েছে।
ওকে ওকে,
এই তো। তারপর সিঙ্গেল মাদার জারামণিকে নিয়ে আমার।
what was his